আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আমি আন্তরিকভাবে দুঃখিত, লাইভে আসতে দেরি হয়ে গিয়েছে আমার। How are you? How can I, আচ্ছা, হ্যাঁ বেটা লাইভ লেট হয়ে গেছে, কিছু করার নেই। আসলে ওই ফুফাতো ভাইয়ের সঙ্গে ফোন দিছিলাম তো, অনেকদিন ফুফাতো ভাইয়ের সঙ্গে কথা হয় না। পরে ওর সঙ্গে একটু কথা বলতে বলতে দেরি হয়ে গেছে আর কিছু করার নাই। ওর সঙ্গে কথা বলতে যেয়ে দেরি হয়ে গেছে। হায় হ্যাঁ, আজকে আমার মোবাইলের এই অবস্থা কেন? ক্যামেরা কি হয়েছে? আপনার খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করছেন? বাবা, আজকে সুরাইয়া তাড়াতাড়ি করে চলে আসছে। আরে, এক জায়গায় দিতে যে আরেক জায়গায় শুধু চলে যেতেছে আজকে আমার।
কাকে জিজ্ঞেস করে, আমাকে নাকি ইউসুফ ভাইকে? কি ব্যাপার? রনি, আমার এই জায়গায় দেখো সব, আমি তো প্রথম ভাবছি যে ইউসুফ ভাই আমার সঙ্গে মজা করে করে ইংলিশে কমেন্ট করতেছে। এখন তো দেখি আমার এখানে মানে যে কয়টা কমেন্ট আসতেছে সব ইংলিশ আসতেছে, কিন্তু আমার এখানে আবার এই সেটে আবার বাংলা, মানে সাপোর্ট আইডি যেটা, এটার মধ্যে বাংলা আসতেছে, আর এটার মধ্যে সব আবার ইংলিশে আসতেছে। কেন এরকম হইতেছে কেন? হাই সোনা, তুমি হাই সোনা, হাই সোনা, হাই সোনা। আমি তো প্রথম ভাবলাম যে কি ব্যাপার, এইখানে দেখি বাংলা, আবার এখানে দেখি ইংলিশ, সবার কমেন্ট ইংলিশে আসতেছে। আমি দাঁড়াও কাইটা আবার ফোন দেই, কি কই ইয়ে দেই, লাইভ দেই।